হাই ফ্রেন্ডস, আমি অজয়, AjuAjay shorts and YouTube চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত। চেন্নাই ভ্রমণে বেরিয়ে চেন্নাই ভ্রমণ ভালো করে সেরে চেন্নাই ভ্রমণের দ্বিতীয় পর্বে আমি চেন্নাই সাবআরবান বিল্ডিংয়ের দিকে এগিয়ে গিয়েছিলাম, কারণ আমার ট্রেন ছিল ভিল্লিভাক্কাম স্টেশনে, সেটা চেন্নাই সাবআরবান স্টেশন থেকেই ছাড়বে।
ঘুরতে ভালোবাসলে কত কিছুই না সম্ভব হয়। চেন্নাই সেন্ট্রালে এসে লোকাল ট্রেন সফর, লোকাল ট্রেনে করে আর একটা জায়গাও ভিল্লিভাক্কাম, ভাবা যায়? চেন্নাই সেন্ট্রাল থেকে লোকাল ট্রেন সফর করবো, ওয়াও, একটা আলাদাই ফিলিংস হচ্ছে। চলুন দেখানো যাক রেল মিউজিয়ামটা। চেন্নাই সেন্ট্রাল থেকে এই সকালবেলায় জার্নি শুরু করেছিলাম, জার্নিংটা প্রথম শেষ করেছিলাম এমজিআর চেন্নাই সেন্ট্রাল স্টেশনে, সেখান থেকে আবার লোকাল ট্রেনে করে আসলাম ভিল্লিভাক্কাম স্টেশন। চেন্নাই সেন্ট্রাল স্টেশন থেকে খুব একটা বেশি দূর না, লোকাল ট্রেনে করে আসতে হলো ওই 10 কিলোমিটার মতন দূরত্ব ভিল্লিভাক্কাম স্টেশন। এখান থেকে কোনো কিছু একটা বুকিং করব, বুকিং করে যাব রেল মিউজিয়ামে। তো ভিন রাজ্যে মানে তামিলনাড়ুর একটা লোকাল ট্রেন সফর, আর যে এটা একটা ভীষণ বড় শহর, এটাকে রেলের একটা এক্স ক্যাটাগরি সিটির মধ্যেই ধরা হয়। তো সত্যি একটা ভিন্ন রাজ্যে এসে ভিন্ন স্বাদ পেতে প্রত্যেকটা মানুষেরই সুন্দর লাগে, আমারও খুবই ভালো লাগছে। একটা ওয়াও ওয়াও ফিলিংস তো হচ্ছেই। তো এখন যাব টিকিট কাউন্টারের কাছে, হয়তো কোনো গাড়ি পাওয়া যাবে, নাহলে উবের বুক করে নেব, বুক করে যাব। সত্যি দিনটা একটা সুন্দরভাবেই কাটছে, নিজেরও খুবই ভালো লাগছে ভিন রাজ্যে একটা স্বাদ পেতে। ভারত ভ্রমণের সংকল্প নিয়ে নেমেছিলাম, তো তার আর একটা নতুন জায়গা তামিলনাড়ুর ভিল্লিভাক্কাম, চেন্নাই সেন্ট্রাল স্টেশনের খুব কাছাকাছি একটা জায়গা, যেটাও আমাদের কলকাতার মতন লোকাল ট্রেন দ্বারা পুরো জুড়ে রেখেছে গোটা রাত শহরটাকে। এই জন্য কোনো সমস্যা নেই, যখন চাইবেন তখনই আসলে লোকাল ট্রেন পেয়ে যাবেন, অথবা বাস, অটো সব কিছু অ্যাভেলেবেল আছে। তো দারুণ লাগছে, তো শেয়ার করবো বাদ বাকিটুকু। এক নতুন রাজ্যের নতুন স্টেশন তামিলনাড়ুর ভিল্লিভাক্কাম। তার বাইরের ভিউটা তো অবশ্যই দেখানো লাগে। বাইরের থেকে আসলেই এখানে প্রচুর অটো দাঁড়িয়ে থাকবে, অটোতে করে যাওয়া যাবে রেল মিউজিয়ামে। এখান থেকে আমি অটো ধরবো, তারপর যাব rail museum.
নিজের রাজ্য ছেড়ে অন্য রাজ্যে গিয়ে ঘোরাটা খুবই দরকার, কারণ নিজ রাজ্যের পাশাপাশি অন্যান্য রাজ্যের মানুষগুলো কেমন হয়, সেখানকার পরিবেশটাই বা কেমন, খাদ্য খাবার, রাস্তাঘাট, সমস্ত কিছু দেখাটা উচিত। তাহলেই তো বাইরের জগৎ থেকে সত্যি আলাদাভাবে চেনা যাবে, তাই না? এই যে আমাদের ভারতবর্ষ, এত বর্ণ, মানুষে মানুষে ভেদাভেদ, এত রকম জাত, এত খাদ্য খাবার, ভাষা, পোশাক আশাক, সমস্ত কিছুর যে বন্ধন, সেটাকে তো একমাত্র ঘোরার মাধ্যমে উপলব্ধি করা যায়। তাই সত্যি পড়াশোনা, খেলাধুলা, কাজ সব কিছুর পাশাপাশি ঘোরাটা অবশ্যই প্রয়োজন। তো এই জন্যই আমিও মাঝে মাঝে যখনই সময় পাই, ফাঁকা টাইম, আমিও চেষ্টা করি এদিক ওদিক বেরিয়ে যাওয়ার। তাই আমিও সেই ছোটো ছোটো জিনিসগুলোকে চেষ্টা করব আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সবাইকে দেখানোর। আর আজকে ট্রিপে ভিল্লিবাক্কাম স্টেশন থেকে রেল মিউজিয়ামে যে যাব তার দূরত্ব মাত্র 1 কিলোমিটার, কিন্তু এই সামান্য দূরত্বের জন্য 100-150 টাকা চাইছে। তাই ভাবলাম স্টেশন থেকে নেমে সোজা হেঁটে চলে যাই, কারণ একদম সোজা পথ। জিজ্ঞাসা করে নিলাম কোন দিক থেকে যেতে হবে, তো এখন যাওয়া যাক। যেতে যেতে পথে পড়লো বাস স্ট্যান্ড, আর এখানকার বাস স্ট্যান্ডটাই যেন চেষ্টা করলাম একটু দেখানোর।
তীব্র গরম এবং সকাল থেকে অনেক জার্নিংয়ের পরে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, এই জন্য সবার প্রথম চলে এসেছিলাম বিরিয়ানির দোকানে। 130 টাকার এক প্লেট বিরিয়ানি নিয়ে দুপুরের মধ্যাহ্নভোজ সেরে আমিও কিন্তু পৌঁছে গিয়েছিলাম চেন্নাই রেল মিউজিয়ামের সামনে।
প্রচণ্ড গরম, তার মধ্যে এসে পৌঁছালাম চেন্নাই রেল মিউজিয়ামে, চেন্নাইতে। তো ঘুরে দেখবো রেল মিউজিয়ামটা, ভেতরে যাওয়া যাক, দেখি টিকিট কাউন্টার আছে কিনা। রোড থেকে ঢুকেই রেল মিউজিয়ামের সামনে পড়বে ঠিক এরকম জায়গা। আর রেল মিউজিয়ামে একদম সামনে এখানে টিকিট কাউন্টার আছে, এখান থেকে টিকিট নিতে হবে। বিভিন্ন রকম রেলের সমস্ত বগিগুলো আশেপাশে রাখা আছে, ভেতরে গিয়ে দেখব। এখানে একটা লোকাল ট্রেনের একটা বগি রাখা আছে। মিউজিয়ামে এসে একটু শান্তি পেলাম, ভেতরে এসি লাগানো আছে এই মুহূর্তে ভেতরটাতে। তো একটা ইন্টারেস্টিং জিনিস আমার চোখে পড়লো, আমার সত্যি দেখাতে খুব ইচ্ছা করছে, তো ভালো করে দেখুন। এটা যেটা রাখা আছে দেখুন ভালো করে লেখা, এটা লেখা আছে কলকাতা মেট্রো।
তাছাড়াও স্বাধীনতার পর থেকে যত কিছু ঘটেছে রেলের পরিবর্তন, অথবা স্বাধীনতার আগে যখন স্বাধীনতার সময় রেলকে হস্তান্তরিত করা হয়, প্রত্যেকটা তথ্য এখানে সংরক্ষণ করে রাখা আছে। আর যখন কোনো ট্রেনের কোনো একটা বগি প্রথম প্রকাশিত হয়, তার একটা করে যে ক্যাটালগ বেরোয় সেগুলো এখানে রেখেছে। BGSLRD, এটা গরিব রথ এসি সিটিং, সত্যি একটা দারুণ জায়গা। এটা দেখুন, Shri Jawaharlal Nehru, prime minister of India, getting children during after function 2/10/1955। এটা হলো জম্মু কাশ্মীর ডেমো, কতটা সুন্দর করে সাজানো আর সাজিয়ে রেখেছে, সত্যি এই জন্যই মিউজিয়াম। আর বন্দে ভারতটাকে দেখুন, ওয়াও, সেরা। বন্দে ভারত এক্সপ্রেস যখন উদ্বোধন হয়েছিল ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরিতে, তখনই এরকম একটা জিনিস এখানে তৈরি হয়েছিল। এটা কলকাতা মেট্রো রেলের আদলে তৈরি করা। ইমিশন টেস্ট কার এটা। মানে ভারতীয় রেলের যে কত রকম কোচ আছে, সারা ভারত না ঘুরলে বোঝা যাবে না। এজন্যই তো বেরিয়ে পড়ি মাঝে মাঝে ঘুরতে। এটা হলো LHB executive AC chair car. এটা আরেকটা দেখানোর মতন জিনিস, মহারাজা তেজাস এক্সপ্রেস যখন উদ্বোধন হয়েছিল, আর ভেতরটা কেমন তার একটা ছোট্ট বিবরণ বাইরে দেওয়া। এসি হট বাফার কার, যেটাকে আমরা প্যান্ট্রি কার বলে থাকি। এই যে আমাদের লোকাল ট্রেন, পশ্চিম রেল ও ওয়েস্টার্ন রেলের আদলে তৈরি। আর এটা হলো অন্তর্দয়া কোচ, অন্তর্দয়া এক্সপ্রেস, যেটাকে সেকেন্ড ক্লাস বলা হয়। যতই দেখবো ততই হয়তো কম পড়ে যাবে, কারণ একের পর এক সাজিয়ে রাখা। আর ভারতীয় রেলের এত রকম ডিজাইনের এত রকম কোচ আছে, যেটা হয়তো আমার 10% এখনও দেখা হয়নি। এই যে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট টাওয়ার কারের গাড়িগুলো, অ্যাক্সিডেন্ট রিলিফ কার, যখন অ্যাক্সিডেন্ট হয় দ্রুত পৌঁছে যায়। এটাকে তো পুরো ওপেন অবস্থায় রেখেছে। Tanzania railway coach. আর এটাই হলো সেই মহারাজা এক্সপ্রেস।
রেলের হুইল কেমন হয় গঠনটা, প্রত্যেকটা পার্টস একের পর এক সুন্দর করে সাজিয়ে রেখেছে বোঝার স্বার্থে। রেলের বেসিন থেকে শুরু করে সেকেন্ড ক্লাসের উপরে যেখানে আমরা শুই অথবা ব্যাগপত্র রাখি সেগুলো, এই যে রেলের চাকা, প্রত্যেকটার নাম যদিও আমি ঠিকভাবে জানিও না। এটা BSA 600 কেজির। আর এই যে সিটগুলো রাখা আছে এটা আপনার বসার জন্য নয় বা আমাদের বসার জন্য নয়, এটা যেহেতু রেলে লাগানো থাকে তারও একটা বিবরণ এখানে তুলে ধরা হয়েছে। সত্যি কি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে প্রত্যেকটা জিনিস মিউজিয়ামের মধ্যে। দেরি করে এসেছি তাই তাড়াতাড়ি চলে যেতে হবে। দেখুন হাতল যেগুলো আমরা ধরি উঠে সেগুলো কত রকমের হয় তারও একটা বিবরণ এখানে রেখেছে। যেই গ্যালারিতে আমরা চলে এসেছি সেই গ্যালারিটা হলো রেলের ইঞ্জিন সম্পর্কিত গ্যালারি, সমস্ত লোকোমোটিভ অথবা ডিজেল ইঞ্জিন। দেখুন তাহলে ভারতীয় রেলে কত রকমের ইঞ্জিন ব্যবহৃত হয়, প্রত্যেকটা ইঞ্জিনের একটা ছোট্ট বিবরণ এখানে তুলে ধরেছে এই রেল মিউজিয়ামে। বর্তমানে গুডস ট্রেন আর কখনো কখনো প্যাসেঞ্জার ট্রেন টেনে নিয়ে যায় এই ইঞ্জিনগুলো। আর তাছাড়া সবথেকে বেশি বর্তমানে বহুল ব্যবহৃত এই ইঞ্জিনটা, ডিজেল ইঞ্জিন। কোনটা ছেড়ে যে কোনটা ভিডিও করব কোনটা দেখাবো, মানে জাস্ট অভূতপূর্ব একটা জায়গা। গ্যালারি থেকে বাইরে বেরিয়ে এসেছি আর এখন দাঁড়িয়ে আছি আমাদের একটা লোকাল ট্রেনের কাছে। দেখাচ্ছি লোকাল ট্রেনটা। কোনো গন্তব্য স্টেশন নেই, কোনো তাড়া নেই, তাই দাঁড়িয়ে আছে এখানে তিনটে কোচ নিয়ে। বহু প্রাচীনকালের মিউজিয়ামে রাখা আছে সংরক্ষণ করে। Electric multiple unit trial coach, বছরটা দেখুন 1965। আর এই রেল লাইনটা ছিল ন্যারো গেজ রেল লাইন, আশা করা যায়। আর এটা হলো first class coach, Nilgiri mountain railway.
আজকে আমি চড়বো টয় ট্রেন। এই যে টয় ট্রেনের লাইন, টিকিট কাটা আছে, ঠিক এই লাইনটার থেকেই টয় ট্রেনটা আসবে। ওয়াও, ফিলিংসটা দারুণ। আনএক্সপেক্টেড একটা জার্নি হয়ে গেল, আর আনএক্সপেক্টেডই একটা জায়গা। রেলের যে কতটা বৈচিত্র্য আর কতটা বৈশিষ্ট্য সেটা আজকে এই রেল কোচ ফ্যাক্টরিতে এসে একবারে বুঝতে পারছি। কারণ সারা ভারত ঘুরে এত রেল দেখা কখনোই সম্ভব নয়, মানে সম্ভব নয় বলাটা ভুল, সম্ভব কিন্তু প্রচুর সময় লেগে যাবে। তার একটা ছোট্ট বিবরণ সমস্ত কিছু একবারে তুলে ধরেছে এই rail museum. তাই চেষ্টা করবেন আপনারাও কখনো পারলে এসে ঘুরে যাবেন। খুব সুন্দর একটা জায়গা, চেন্নাই স্টেশনের খুব কাছে। আমি তো ভিডিওর মাধ্যমে বললামই কেমন কেমন করে সব আসতে হয়, চেষ্টা করবেন, অথবা গুগল ম্যাপ তো আছেই, সাহায্য নিতে পারেন। আইসিএফ rail museum চেন্নাইতে দারুণ জায়গা, অনেক কিছু আছে, এখনও অনেক কিছু আছে, ঘুরে দেখাবো, ঘুরে দেখবো এবং ঘুরে দেখাবো। চলুন এই কোচটা দেখানো যাক। ইন্সপেকশন কার, ইয়ারটা দেখুন 1906, 1906 সালের। পাশে আরেকটা কোচ রাখা আছে, আমি দেখাচ্ছি। এটা 1958 সালের, 1958। পরপর অসংখ্য কোচ রাখা আছে এখানে, সমস্ত কিছু সংরক্ষণ করে রাখা আছে মিউজিয়ামে। এগুলো সব প্রাচীনকালেরই বলা চলে। আর এটা তো দেখাতেই হয়, কারণ কি লেখা আছে সেটা একবার দেখুন, ইয়ার ইস্টার্ন রেলওয়ে। আমাদের কলকাতার রেলও এখানে রাখা আছে সংরক্ষণ করে। এটা দেখে আরেকটু বেশি ভালো লাগলো যে চেন্নাই রেল মিউজিয়ামে আমাদের পশ্চিমবঙ্গের ইস্টার্ন রেলেরও কিন্তু রেল স্থান পেয়েছে। Rail bus year 1967 eastern railway একটা রেল বাস। এটা তখন হয়তো বাস বলা হতো, আমার ঠিক জানা নেই।
যা দেখালাম তার পাশাপাশি এই রেল মিউজিয়ামে রয়েছে আরও বিভিন্ন তথ্য সামগ্রী, যা এই ভিডিওটার মাধ্যমে দেখানো সম্ভব হলো না। আমি চেষ্টা করব আমার পরবর্তী ভিডিওর মাধ্যমে বাদবাকিটুকু চিত্র আপনাদের মাধ্যমে তুলে ধরার। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন।